তোমরা জানো আজকের পূর্ব মেদিনীপুর অ্যাসোসিয়েশনের ডাকে একটা মিটিং হয়ে গেছে, যেটা বড় মিটিং। পূর্ব মেদিনীপুরের সমস্ত সাউন্ড সাউন্ডের সঙ্গে যুক্ত যারা, সমস্ত সাউন্ড ওনার্স থেকে শুরু করে যারা ইউনিয়নের সঙ্গে যুক্ত, হলদিয়া, কাঁথি, নন্দীগ্রাম, ময়না, তোমার তমলুক, আরও অন্যান্য যে জায়গার যত ইউনিয়ন আছে, সমস্ত ইউনিয়নকে একসাথে নিয়ে আজকের তোমার একসাথে নিয়ে একটা মিটিংয়ের আয়োজন করেছে। তো মিটিংয়ের মূল বক্তব্য আমি তোমাদের বলে দিই। মিটিংয়ে যে পুরনো রুলস, সেই রুলসটাই তুলে ধরা হয়েছে। বিশেষ করে বত্রিশটা স্পিকারের রুলসটা তো রয়েছে, সাথে সাথে সর্বোচ্চ যে লিমিট পনেরো, টপের ক্ষেত্রে বলি পনেরো ইঞ্চি বারোশো ওয়াট এবং ব্যাসের ক্ষেত্রে সর্বোচ্চ দু হাজার ওয়াট, আঠেরোশো থেকে দু হাজার ওয়াট তোমরা লাগাতে পারবে। আর হচ্ছে যারা রানিং করবে, বিশেষ করে box যারা রানিং করবে, তোমরা তারাই তাদের জন্য একটা বিশেষ যে যদি কেউ রানিং করে ষোলোটা স্পিকার নিয়ে রানিং করতে পারে। প্রথমে ষোলোটার কথা হয়েছিল, সেখানে মতবিরোধ আসছিল বলে বত্রিশটা বলেছে ঠিকই, কিন্তু কেউ যদি বত্রিশটা নিয়ে করে সেটা তার দায়িত্ব নিয়ে করবে। কোথাও উল্টে যাওয়া, পড়ে যাওয়া, কোনো চোট খাওয়া, কোনো কিছু হলে সেই ক্ষেত্রে ইউনিয়ন কোনো হস্তক্ষেপ করবে না বা কিছু ঝামেলাতে থাকবে না। এবার পরে যদি কোনো বসে বাজানোর ক্ষেত্রে কোনো ঝামেলা বা পুলিশের বা কোনো একটা যদি সমস্যা আসে, সেখানে ইউনিয়নের হেল্প তোমরা পাবে। আর যারা রানিং করবে বত্রিশটাও করতে পারো, ষোলোটাও করতে পারো, তবে তোমাদের নিজের দায়িত্বে নিজের দায়িত্বে সেটা করতে হবে একদম। সেই বিশেষ অনেক বড় ভিডিও, সেটাকে আমি শর্টে তোমাদের তুলে দিয়েছি। এবং আজকের একটা রেজিস্ট্রেশনও হয়েছে, যেই রেজিস্ট্রেশনটার গুরুত্বটা অনেকটাই মনে করছে সবাই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সাউন্ড ওনার্স অ্যাসোসিয়েশন পুরা পূর্ব মেদিনীপুর জেলা জুড়েই হয়েছে, তথা তমলুক, কাঁথি, হলদিয়া এবং নন্দীগ্রাম সবাই মোটামুটি উপস্থিত হয়েছে। কিন্তু অল্প দিনের মধ্যে আমরা সম্মেলনটা করার জন্য সম্পূর্ণভাবে সবাইকে হাজির করতে পারিনি, তবুও আমাদের বেশি সংখ্যক এসেছে এবং সংবাদ মাধ্যম বা পেপারে আমরা কিছু খবর দিয়েছি, আগামী দিনে তারা উপস্থিত থাকবে। আর এই সংগঠনে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম বিভিন্ন আধিকারিক, প্রশাসনিক এবং কিছু ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আমরা যে বিধানসভা এলাকায় আজকে সম্মেলনটা করেছিলাম, সেই বিধানসভায় প্রথম আমরা সুযোগ করেছিলাম দু হাজার একুশ পাঁচই সেপ্টেম্বর। সেই বিধানসভায় আমরা পুনরায় আবার প্রথম বার্ষিক সম্মেলন করেছিলাম। আমন্ত্রণ জানিয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক এবং ভারতজ্যোতি অধ্যাপক ডক্টর সমীর কুমার মহাপাত্রকে উনি বিশেষ কাজের জন্য উনি আসতে পারেননি, আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের অ্যাডভাইসার কমিটি হিসাবে ছিলেন পাঁশকুড়া পৌর প্রশাসক শ্রী নন্দকুমার মিশ্র, আমরা উনি উপস্থিত ছিলেন। প্রতীক প্রজ্বলনের মাধ্যমেই আমরা করেছি। তারপর আমরা ছিল নবান্ন থেকে এসেছিলেন সবুজ সঙ্গে, সাউন্ড পলিউশন থেকে উপস্থিত ছিলেন এবং আরও প্রশাসনিক বিভাগে ছিলেন সমস্ত থানাও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আইসিকে। ওনারা যে কোনো কারণে কারণে ওনারা আসতে পারেননি। আগামী দিন এইরকম অনুষ্ঠান হলে আমন্ত্রণ জানালে ওরা আসবেন, কথা দিয়েছেন। তো আমরা শুধু বলতে চাই আমাদের সমাজের মধ্যে আপনারা সবাই নিয়মটা মেনেই সংগঠনটা করুন। কিছু ব্যক্তি আমাদের সংগঠন ভাঙার চেষ্টা করছেন, আমরা তাদের বুঝিয়ে বলবো, আমরা নজরে রেখেছি, আমরা তাদের কাছে বারে বারে অনুরোধ জানাবো। নজরে রেখেছি মানে এই বারে বারে বলতে চাই, আপনারা আমাদের সংগঠন যে নিয়মগুলো আছে অবশ্যই মানবে, এইটুকু অনুরোধ জানাই। কিন্তু কিছু ইউটিউবার মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন রকম মন্তব্য, তারা করবেন না। সংগঠন সবার জন্যই প্রয়োজন। এবং আমরা যে সারারাত্রি সাউন্ড সিস্টেমটা ব্যবহার করতাম, আমাদের নিয়ম অনুযায়ী সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ব্যবহার করব এবং সেটা আমাদের সরকারের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা মতোই আমরা ব্যবহার করতে চাই, এইটুকু আমরা বলবো। এবং সম্মেলনের মাধ্যমে এলাকার সমস্ত সাউন্ডার্সের কাছেও আমরা এই বার্তা পৌঁছতে চাই। ইউনিয়নকে যতটা যোগ্য নেওয়ার জন্য আপনাদের যে সহযোগিতা আছে সেই সহযোগিতা আপনাদের কাছে করবো এবং চালাতে গিয়ে যদি আমাদের কোথাও কিছু ভুল অবশ্যই বলবেন, সেটা আমরা অবশ্যই সংশোধন করার ব্যবস্থা করব। আমাদের সভাপতি বা আছেন আর উত্তম কুমার দাস, আমাদের জেলা হচ্ছে যে সম্পাদক রঞ্জিত কুমার সামন্ত, ক্যাশিয়ার আছেন রঞ্জিত কুমার সামন্ত, আমরা আছি সাথে, আর আমাদের সহসভাপতি আছেন। ওরা খুব দক্ষতার সঙ্গে আমাদের এই রেজিস্ট্রেশন করেছে, মানে পশ্চিমবঙ্গ সরকার একটা রেজিস্ট্রেশন পেয়েছি, স্বীকৃতি পেয়েছি ইউনিয়নে। এটা কোনো তো রাজনৈতিক না অরাজনৈতিক মঞ্চ আমাদের সাউন্ড ওনার্স। তো যেখানে যা অসুবিধা হবে আপনারা আমাদের সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখবেন, এইটুকু অনুরোধ রেখেছি। আর আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে আমরাই পারি সাউন্ড সিস্টেমকে ঠিকঠাক করতে, কারণ একটি গানের বিকৃতি আওয়াজ কোনোরূপভাবে করতে চাই না, সেটা আমরা পূর্ব মেদিনীপুর জেলা থেকেই বলতে চাই। এইটুকুন বলেই সবাইকে আবার নমস্কার জানাই, সবাইকে আবার নমস্কার।
Purba Medinipur sound owners অ্যাসোসিয়েশনের আজকে জেলা সম্মেলন একুশে জানুয়ারি জেলা সম্মেলন উপ অনুষ্ঠানে ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছে যে আগামীতে যে গত যে মিটিংয়ে যেসব ডিসিশন ছিল, মিডে বারোশো ওয়াট, বেসে দু হাজার ওয়াট পর্যন্ত স্পিকার বত্রিশখানা যে রুলস ছিল সেই পুরানো রুলসটাই আমাদের বহাল থাকবে। প্রত্যেক ব্যবসায়ীদেরকে বলবো ওই রুলসটাই মেনে চলবে, কারণ ওটাই মোটামুটি আমাদের এখন সিদ্ধান্ত থাকছে। এবং রোড শোতে যারা মানে ষোলোটা করা হয়েছিল, কিছু কিছু ব্যবসায়ীদারের মতবিরোধের জন্য আমরা সেটাকে উইথড্র করছি, ওইটা বত্রিশটাই থাকছে।
বত্রিশটা দায়িত্ব নেবে,
কিন্তু এই যে রাস্তাঘাটে যা কিছু সুবিধা অসুবিধা, পুলিশ প্রশাসন, কোনো অ্যাক্সিডেন্ট বিরোধ যাই হোক না কেন, ইউনিয়ন কোনো তার দায়িত্ব দায়ভার নেবে না, সেটা তার ব্যবসায়ী তাকে তার নিজের দায়িত্বে এই রোড শোটা করতে হবে।
ড্রাইভার নেবে না, এবং স্পিকার ওয়াটেজটা স্পিকার ওয়াটেজটা হ্যাঁ।
আজ্ঞা হ্যাঁ, স্পিকার ওয়াটেজ বেসে দু হাজার ওয়াট পর্যন্ত এবং টপে বারোশো ওয়াট পর্যন্ত যেটা ছিল বত্রিশখানা সেটাই বহাল থাকছে।
আর এবং যারা যদি কারুর বক্সে যদি
এবার কোনো ব্যবসায়ী যদি তার ওয়াটেজ বেশি ব্যবহার করে, সংগঠন যদি জানতে পারে, যথারীতি তার ব্যবস্থা নেবে, নেওয়ার জন্য প্রস্তুত রেডি আছে।
হ্যাঁ।